যে ছেলেটাকে কেউ চায়নি, সে একদিন কোটি টাকার মালিক হল। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় শক্তি আসে সবচেয়ে বড় ব্যথা থেকে। আজকের গল্পটা এমন এক ছেলের, যার জীবন শুরু হয়েছিল কান্নায়, কিন্তু শেষ হয়েছিল করতালিতে। একটি ছোট ছেলে গ্রামের ঘরে বসে কাঁদছে, পাশে তার মায়ের ছবি। রিয়াদ মাত্র ১০ বছরের এক ছেলে। তার মা মারা যায় খুব ছোটবেলায়। মায়ের মৃত্যুর পর থেকে তার বাবা আর কোনোদিন তার খোঁজ নেয়নি। ছোট্ট রিয়াদ প্রতিদিন মায়ের ছবির সামনে বসে বলতো, মা, একদিন আমি অনেক বড় হব, তোমাকে নিয়ে সবাইকে দেখাব। সে মাঠে কাজ করছে, দোকানে কাজ করছে, রাতে বই পড়ছে। মায়ের ভালোবাসা না পেলেও রিয়াদ হাল ছাড়েনি। দিনে দোকানে কাজ করত, রাতে পড়ত। বন্ধুরা হাসত, বলতো, এই দারিদ্র্যের মধ্যে তুই বড় হবে? কিন্তু সে জানত, পরিশ্রমই তার একমাত্র বন্ধু। সে শহরে চলে যাচ্ছে, ছোট একটা বাসায় কাজ করছে, রাতে অনলাইন কাজ করছে। রিয়াদ ১৬ বছর বয়সে গ্রাম ছেড়ে শহরে আসে। শুরু করে ছোট্ট একটা কাজ, চা দোকানে। কিন্তু রাতে সে শিখতে শুরু করে কম্পিউটার, ডিজাইন, অনলাইন ফ্রিল্যান্সিং। ধীরে ধীরে সে নিজের দক্ষতা বাড়ায়। একদিন তার প্রথম ডলার ইনকাম হয়, $৫। কিন্তু সেই $৫ তার কাছে ছিল লক্ষ টাকার সমান। সে ল্যাপটপে কাজ করছে, ক্লায়েন্ট মেসেজ দিচ্ছে, ব্যাংকে টাকা নিচ্ছে, নিজের মায়ের ছবির দিকে তাকাচ্ছে। বছর কেটে গেল। রিয়াদ আজ একজন সফল উদ্যোক্তা। নিজের অফিস, নিজের টিম, নিজের কোম্পানি সব কিছু তৈরি করেছে নিজের হাতে। আজ তার আয় মাসের লক্ষাধিক টাকা। কিন্তু সে জানে, টাকা নয়, মায়ের আশীর্বাদই তাকে আজ এই জায়গায় এনেছে। রিয়াদ আজও বলে, আমি হার মানিনি, কারণ আমি জানতাম আমার কষ্টই আমার সবচেয়ে বড় শিক্ষক। তুমি যদি আজ কঠিন সময়ে থাকো, মনে রেখো, ভালোবাসা না পেলে হাল ছাড়বে না। তুমি একদিন নিজেই প্রমাণ হবে। যে ছেলেটাকে কেউ চায়নি, একদিন তাকেই সবাই সম্মান করবে।